আসসালামু আলাইকুম। যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক nexuspay ব্যবহার করেন, ইদানিং লক্ষ্য করতে পারছেন যে সম্মানিত গ্রাহক, আপনার ঘোষিত ট্রানজেকশন প্রোফাইলের বাইরে লেনদেন করা থেকে বিরত থাকুন। তো আপনি যদি এটা কন্টিনিউয়াসলি করতেই থাকেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফ্রিজ করে দেওয়া হবে, যার ফলশ্রুতিতে অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন না, টাকা জমা দিতে পারবে না। কেউ যদি অনলাইন ট্রানজেকশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকা দিতে চায় সেটাও পারবে না। পরবর্তীতে এই অ্যাকাউন্টটা পুনরায় সচল করতে গেলে অনেক হ্যাসেল আপনাকে পোহাতে হবে। আমরা সমাজের সকল শ্রেণী পেশার মানুষ মিলেই কিন্তু একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে থাকি। আর ব্যাংকে অ্যাকাউন্ট ওপেনিংয়ের সময় আপনারা একটা কমন প্রশ্নের সম্মুখীন হন, আপনার পেশা কি, অর্থাৎ আপনি কি কাজ করেন, আপনার মাসিক আয় কত। সাপোজ আপনার মাসিক আয় যখন আপনি বলতেছেন, তখন ব্যাংকের ওই অফিসার কিন্তু আপনার মাসিক আয়ের উপর ভিত্তি করে আপনার অ্যাকাউন্টের একটা মান্থলি লেনদেন সীমা কিন্তু নির্ধারণ করে দিয়ে থাকে। সাপোজ আপনার মাসিক আয় হয়তোবা আপনি বলেছেন পনেরো হাজার, অথচ আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট বা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে কন্টিনিউয়াসলি মাসের পর মাস লেনদেন করতেছেন ষাট সত্তর হাজার, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা। বাকি টাকার আপনার উৎস কি? এটা বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুসারে বাংলাদেশের যে কোনো ব্যাংকই আপনার কাছে জানতে চাইতে পারবে। তো আপনি যখন অ্যাকাউন্ট ওপেনিং করেছেন ওই সময় কিন্তু একটা ট্রানজেকশন প্রোফাইলের লিমিট নির্ধারণ করে দেওয়া হয়েছে যে মাসে এই পরিমাণ টাকা আপনি লেনদেন করতে পারবেন। অনেকেই বলবেন যে ভাই আমি কি পরিমাণ টাকা লেনদেন করব, আমি তো ব্যাংক থেকে এটা জেনে নেইনি বা ব্যাংকের যে অফিসার আমাকে অ্যাকাউন্ট করে দিয়েছে তারা ওই বিষয়টা আমাকে বলেনি। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন। তো আপনি যদি না জানেন আপনার অ্যাকাউন্টের tp limit বা মাসিক লেনদেনের লিমিট কত, সেক্ষেত্রে আপনার করণীয় হবে ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইন যেটা রয়েছে সেখানে ফোন দিবেন। অ্যাকাউন্ট সম্পর্কিত বেশ কিছু তথ্য আপনার কাছে জানতে চাইবে, আপনি যে ওই পার্সন অ্যাকাউন্টধারী এটা নিশ্চিত হওয়ার জন্য। তো আপনি তার পরবর্তীতে জানতে চাইবেন যে আমার অ্যাকাউন্টের ট্রানজেকশন প্রোফাইল লিমিট কত, বললে বলে দিবে। আর যদি মনে করেন সরাসরি ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় বা উপশাখায় অ্যাকাউন্ট করেছেন সেখানে যাবেন, যে এটা জেনে নিতে পারবেন, অ্যাকাউন্টের নাম্বারটা দিলেই তারা এটা বলে দিবে। আর কোনো কারণে যদি দেখা যায় আপনার মাসিক লেনদেনের লিমিট বাড়ানোর প্রয়োজন, সাপোজ আপনার অ্যাকাউন্টের হয়তো বা মাসিক লেনদেন লিমিট দেওয়া আছে পঞ্চাশ হাজার বা এক লাখ, আপনি হয়তো বা পাঁচ লাখ দশ লাখ বা আপনার চাহিদা মতো করতে চাচ্ছেন, যে সেক্ষেত্রে আপনার করণীয় হবে অবশ্যই আপনি ডাচ বাংলা ব্যাংকের যে শাখায় অ্যাকাউন্ট করেছেন সে শাখায় গিয়ে আপনার যে এত পরিমাণ অর্থ লেনদেনের প্রয়োজন মাসিক, এ সংক্রান্ত আপনার অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস দিতে হবে। ডকুমেন্টস যদি সাবমিট করেন তাহলে ব্যাংক কর্তৃপক্ষ থেকে আপনার ট্রানজেকশন প্রোফাইলের লিমিট বাড়িয়ে দেওয়া হবে। লিমিট বাড়িয়ে দিলে আপনি নিশ্চিন্তে লেনদেন করুন, আপনার অ্যাকাউন্টটা ওই ফ্রিজও হয়ে যাবে না, অ্যাকাউন্ট সাময়িক সময়ের জন্য বন্ধও রাখবে না, এরকম প্রবলেমে পড়বেন না। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।